আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালোই আছেন। আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালোই আছি। বন্ধুরা, Islam Online Academy র পক্ষ থেকে আজ কোনো টিউটোরিয়াল নিয়ে আলোচনা করব না। আজ আমি আপনাদের মাঝে একটি project file শেয়ার করব এবং এই প্রজেক্ট ফাইলটি কিভাবে ব্যবহার করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা অবগত আছেন, ইতিমধ্যে বিভিন্ন শ্রেণীর বার্ষিক পরীক্ষা সমাপ্ত হয়েছে। ডিসেম্বরের মধ্যে ফলাফল প্রকাশ করতে হবে। তো এই ফলাফল তৈরি করতে বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন মাধ্যম ব্যবহার করে থাকেন। কেউ অনলাইন সফটওয়্যারের মাধ্যমে, কেউ এক্সেল সফটওয়্যারের মাধ্যমে, কেউ বা ম্যানুয়ালি তৈরি করে থাকেন। তো যারা ম্যানুয়ালি তৈরি করে থাকেন তাদের বলবো, আমার এই এক্সেল প্রোগ্রাম দিয়ে তৈরি প্রজেক্ট ফাইলটি ব্যবহার করে আপনি আপনার প্রতিষ্ঠানের ফলাফল তৈরি করতে পারবেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই প্রজেক্ট ফাইলের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে এই প্রজেক্ট ফাইলটি ব্যবহার করে আপনার প্রতিষ্ঠানের রেজাল্ট তৈরি করতে পারবেন। তো চলুন, এই প্রজেক্ট ফাইলটি ব্যবহার করে আপনি কি কি সুবিধা পাবেন সেই বিষয়গুলো আমরা দেখে নিই। তো আপনি ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক থেকে প্রজেক্ট ফাইলটি ডাউনলোড করলে আপনার সামনে এই ধরনের একটি ফাইল দেখতে পারবেন। আপনি সেই ডাউনলোডকৃত ফাইলটি ওপেন করবেন। আমি যেমন ওপেন করছি, আমার এই ফাইলটি আমি ওপেন করছি। ওপেন করলে আপনার সামনে এই ধরনের একটি ফিচার দেখতে পাবেন। তো এখানে শুধুমাত্র শিক্ষার্থীর রোল, শিক্ষার্থীর নাম এবং বিষয়ভিত্তিক প্রাপ্ত নাম্বার ইনপুট দেওয়ার সাথে সাথে আপনি যে বিষয়গুলো অটোমেটিকলি তৈরি হয়ে যাবে সেটি হচ্ছে প্রত্যেক শিক্ষার্থীর জন্য ভিন্ন ভিন্ন result card বা শিক্ষার্থীর কৃতিত্বের প্রতিবেদন, 2 প্রতিষ্ঠানের সংরক্ষণের জন্য ফলাফল বহি, আর 3 নম্বর হচ্ছে মেধাক্রমের তালিকা। তো আপনারা জানেন নতুন যে শিক্ষা পদ্ধতি, সেখানে মোট প্রাপ্ত নাম্বারকে 70%-এ কনভার্ট করতে হবে। সেই কনভার্টকৃত নাম্বার এবং ধারাবাহিক মূল্যায়ন যোগ করে প্রকৃত ফলাফল তৈরি করা হয়। তো দেখুন, এখানে রোল, শিক্ষার্থীর নাম এবং বিষয়ভিত্তিক প্রাপ্ত নাম্বার দেওয়ার সাথে সাথে আপনি এখানে দেখুন রেজাল্ট কার্ডে ক্লিক করলে আপনি result card দেখতে পাবেন। দেখুন, এখানে প্রত্যেক শিক্ষার্থীর ভিন্ন ভিন্ন result card তৈরি করা আছে এবং এখানে দেখুন প্রতিষ্ঠানের সংরক্ষণের জন্য ফলাফল বই তৈরি করা আছে। দেখুন, এখানে আমি যতগুলো শিক্ষার্থীর মার্ক ইনপুট দেওয়া আছে ততগুলো শিক্ষার্থীর ফলাফল বই এখানে তৈরি আছে। দেখুন, এখানে মেধাক্রম তৈরি করুন। দেখুন, এখানে শিক্ষার্থীর যতগুলো শিক্ষার্থীর মার্ক ইনপুট আছে ততগুলো শিক্ষার্থীর মোট নাম্বার, ফেলকৃত বিষয়ের সংখ্যা, জিপিএ এবং মেধাক্রম লিস্ট এখানে তৈরি হয়ে যাবে। তো এবার আমরা দেখব এই একটি মাত্র project file ব্যবহার করে কিভাবে আপনি ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের ফলাফল তৈরি করবেন। তো এজন্য আপনি প্রথমে যে কাজটি করবেন, দেখুন এই যে প্রজেক্ট ফাইলটি, এই প্রজেক্ট ফাইলটির কয়েকটি কপি আপনি করে নেবেন। তো এখানে যেমন 8 আছে, আপনি এটাকে একটি কপি করবেন, এখানে কপি দিয়ে আপনি এখানে পেস্ট দিবেন। তো এটাকে আপনি একটি রিনেম করে নেবেন। দেখুন এখানে রিনেম করে এখানে ধরুন 9 বা যে ক্লাসের জন্য হয় সেটি দিবেন। তো এটা ওপেন করে 9-এর তথ্য দিবেন। তো আমি যে ফাইলটি ওপেন করা আছে দেখুন এখানে রয়েছে, আপনি যদি শাখা থাকে কোন শাখা এখান থেকে শাখা সিলেক্ট করবেন, আপনার ক খ যে শাখা থাকে সেই শাখা সিলেক্ট করবেন এবং এখান থেকে শ্রেণী আপনি যে শ্রেণীর জন্য রেজাল্ট তৈরি করবেন সেই শ্রেণী নির্বাচন করবেন এবং এখান থেকে যদি শিফট থাকে শিফট নির্বাচন করবেন, প্রবাতি ডে বা প্রযোজ্য নয় যদি আপনি না থাকে প্রযোজ্য নয় দিবেন। তো এইভাবে দেওয়ার পর এখান থেকে আপনি যে কোনো অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ওই প্রত্যেকটি ফাইলে আলাদা আলাদা তার তথ্য। এখানে যেমন সপ্তম শ্রেণী, আমি এই ফাইলে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীর তথ্য ইনপুট করব। তো এবার দেখুন আমরা যদি খেয়াল করি এখানে দেখতে পারবেন যে আমরা কোনো একটি নির্দিষ্ট প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, লোগো এগুলো রয়েছে। তো এটি কিভাবে আপনার প্রতিষ্ঠানের জন্য ব্যবহার করবেন, সেখানে আপনার প্রতিষ্ঠানের নাম, লোগো এবং অন্যান্য বিষয়গুলো কিভাবে পরিবর্তন করবেন সেই বিষয়টি আমরা দেখব। তো এই পরিবর্তন করার জন্য আপনাকে যেখানে যেতে হবে সেটি হচ্ছে এই যে এডিট ডাটা নামে একটি শিট দেখতে পাবেন, এখানে ক্লিক করলে, অথবা আপনি যদি এখানে যান দেখুন এই যে এডিট ডাটা এখানেও পাবেন, এখানে ক্লিক করলে এই শিটটা আপনি চলে আসবেন। এখান থেকে এই যে এখানে এই যে বিদ্যালয়ের নাম রয়েছে শুধু এই শিটে আপনি পরিবর্তন করতে পারবেন, অন্য কোথাও পারবেন না। এখানে আপনার বিদ্যালয়ের নাম লিখবেন, এখানে ঠিকানা লিখবেন। আমি যদি ডিলিট করে দিই দেন ডিলিট হয়ে যাবে, বা আপনার ঠিকানা আপনি এখানে লিখবেন। উপস্থিতির তথ্য, এখানে দেখুন আমরা রেজাল্ট কার্ডে শিক্ষার্থীর উপস্থিতির তথ্য। তো উপস্থিতির তথ্যের ক্ষেত্রে আমরা এই এডিট ডাটা থেকে মোট যে কয়দিন কার্য দিবস সেই কার্য দিবস আমরা এখানে লিখে দেব এবং এই যে ডাটা ইনপুট শিটে মোট কার্য দিবসের মধ্যে কতদিন ওই শিক্ষার্থী উপস্থিত সেটি লিখে দিলে অটোমেটিকলি আপনার এখানে উপস্থিতির তথ্য দেখতে পাবেন। এবার দেখুন আমাদের এই যে লোগো, এবং এখানে দেখেন আপনি যদি প্রধান শিক্ষকের সাইন বা সহকারী শ্রেণী শিক্ষকের সাইন আপনি দিতে চান অটোমেটিকলি আপনি এখানে চলে আসবে। তো এভাবে এইগুলো আপনি কীভাবে পরিবর্তন করতে, এগুলো পরিবর্তন করার জন্য দেখুন আমাদের এখানেও আসতে পারি, এই শিটে ক্লিক করলে আমাদের দেখুন লোগো নামে একটি শিট রয়েছে, অথবা আমরা দেখুন এই যে লোগো সংযুক্ত করুন এখানে ক্লিক করেও আমরা ওই শিটে যেতে পারবো। তো এখানে দেখুন এখানে একটি বিদ্যালয়ের নাম রয়েছে, এখানে আপনি এটি ডিলিট করে দেবেন, এটি ক্লিক করে এটি কিবোর্ডে ডিলিট চাপবেন, ডিলিট চাপার পর আপনি এখানে সেল পয়েন্টার রেখে আপনি ইনসার্টে ক্লিক করবেন। আপনার যে লোগো বা মনোগ্রামটি থাকবে সেটি আপনি this device থেকে আপনি যেখানে রাখবেন, আমি ধরুন আপনি যে ড্রাইভে রাখবেন সেই ড্রাইভে যাবেন। তো আমি ডেস্কটপে আছি, আমি ডেস্কটপ থেকে এই মনোগ্রামটা আমরা সিলেক্ট করে ইনসার্টে ক্লিক করব। ইনসার্টে ক্লিক করলে দেখুন এখানে বড় অবস্থায় দেখতে পাবেন। এটি আপনি এই যে বিন্দুর মতো দেখা যায়, এই বিন্দুর এখানে ক্লিক করলে মাউস পয়েন্টার যখন ইয়ারও আসবে তখন আপনি এটাকে কমাতে বাড়াতে পারবেন। তো এখানে আপনি পজিশন মতো এর ঠিক মাঝামাঝি পজিশন আপনি রেখে দেবেন। তাহলে দেখুন আমার সমস্ত রেজাল্ট কার্ডে এবং সমস্ত জায়গায় কিন্তু এই লোগোটা চলে আসছে। দেখুন আমাদের ফলাফল বিন্দু কিন্তু এটা চলে আসছে এবং প্রত্যেকটি কার্ডে আমরা এক জায়গায় দিয়েছি, দেখুন সব জায়গায় অটোমেটিকলি এটা চেঞ্জ হয়ে গেছে। এবার যদি আপনি শিক্ষকের সাইন দিতে চান তাহলে পুনরায় লোগোতে যাবেন,
এখানে দেখুন প্রধান শিক্ষকের সাইন। তো এখানে প্রধান শিক্ষক যেভাবে আমরা ছবি ইনসার্ট করছি অনুরূপভাবে একইভাবে আমরা এখান থেকে পূর্ব থেকে আপনার প্রধান শিক্ষকের সাইন সাদা কাগজে সিগনেচার করে স্ক্যান করে এটা কম্পিউটার রেখে দেবেন, এখান থেকে ইনসার্ট দেবেন। ইনসার্ট দিয়ে অনুরূপভাবে এটা আমাদের যেখানে।
এখানে আপনি সহকারী প্রধান শিক্ষকের সাইন দিলেও দিতে পারবেন। তাহলে দেখুন আমাদের প্রত্যেকটি রেজাল্ট কার্ডে কিন্তু এই সাইনটা চলে আসছে, দেখছেন। তো এইভাবে আপনার প্রতিষ্ঠানের জন্য আপনি নির্বাচিত করবেন। তো এটা দেখুন আমরা প্রিন্ট করলে কেমন দেখা যায়। এবার দেখুন আমরা প্রিন্ট করলে কেমন দেখা যাবে। দেখুন এখানে আমাদের, তো দেখুন প্রিন্ট করলে অত্যন্ত সুন্দরভাবে দেখুন এটা 1 নম্বর, এটা 2 নম্বর, এটা 3 নম্বর, এটা 4 নম্বর, এটা 5 নম্বর। দেখুন শিক্ষার্থীর নাম চেঞ্জ হচ্ছে, এটি 6, 7, এভাবে 10টি কার্ড আপনি দেখতে পারবেন। তো এখানে হলো এই 10টি কার্ডের পরবর্তী কার্ডগুলো আপনি প্রিন্ট দিলে দেখুন এখানে যে 1 আছে, 1 থেকে পরবর্তী 10টি কার্ড তৈরি হবে। এখানে যদি আপনি 11 দেন সেক্ষেত্রে 11 থেকে পরবর্তী 20 পর্যন্ত কার্ড, এভাবে পর্যায়ক্রমে 10টি 10টি করে প্রিন্ট দিবেন। এবার যদি আমরা ফলাফল বই দেখি তাহলে দেখুন এই ফলাফল বইলে আমাদের সমস্ত তথ্য, এটা আপনি বিদ্যালয়ে সংরক্ষণ করে রাখবেন, সমস্ত তথ্য এখানে দেখতে পাবেন। এখান থেকে আমরা যদি প্রিন্ট দিই তাহলে দেখুন পেজ সেট আপ করা আছে সুন্দরভাবে, এখানে 120 জন শিক্ষার্থীর তথ্য ইনপুট করতে পারবেন একটি শিফটে। তো এভাবে আপনি শুধু প্রিন্ট দিবেন, প্রিন্ট দিয়ে সংরক্ষণ করবেন। তো এবার দেখুন আপনি মেধাক্রম, আমরা মেধাক্রম কীভাবে করবো, এখানে দেখুন এই যে মেধাক্রম। তো মেধাক্রমে দেখুন এখানে আপনার রোল অনুযায়ী যে প্রথম দ্বিতীয় সেটা আপনার এখানে আছে। তো এখানে যদি আপনি এটাকে ই করতে চান, অর্থাৎ শর্ট করতে চান, সিরিয়াল অনুযায়ী জিপিএ প্রথম বড় থেকে ছোট এভাবে করতে চান, সেক্ষেত্রে দেখুন নেক্সট ক্লাস রোল, এখানে যে 1 লেখা আছে এখানে আপনি সেল পয়েন্টার রাখবেন। রাখার পর আপনি এই দেখুন এই যে ডাটা মেনু পাবেন, এই ডাটা মেনুতে ক্লিক করবেন এবং এখানে দেখেন অ্যাসেন্ডিং, এই দেখেন এই পাশে শর্টের ভিতরে এ থেকে জেড, এখানে শুধু ক্লিক করবেন, দেখুন অটোমেটিকলি আপনি সিরিয়াল হয়েছে। এবং এখানে দেখুন প্রথম যারা জিপিএ পাইছে তাদের, এবং তারপরে যারা এক বিষয়ে ফেল তারা, এবং দুই বিষয়ে ফেল, এবার তিন বিষয়ে, পর্যায়ক্রমে যতগুলো শিক্ষার্থীর এন্ট্রি দেওয়া থাকবে ততগুলো এখানে দেখতে পাবেন। এটা শুধু প্রিন্ট করে সংরক্ষণ করবেন। এটা প্রিন্ট করলে আপনার এই কলামটা আসবে না। তাহলে দেখুন এভাবে আপনি মেধাক্রম সংরক্ষণ করবেন, এখানে আরও থাকলে আরও দেখতে পাবেন, ঠিক আছে। তো বন্ধুরা এভাবে আপনার প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করে আপনার প্রতিষ্ঠানের জন্য এই শিটটি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা যেহেতু এটি আপনি ফ্রি ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনার এখানে কিন্তু একটু ওয়াটারমার্ক দেখতে পাবেন। এটি যদি আপনি পেইড ভার্সন বা ফুল ভার্সন ব্যবহার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে ফুল ভার্সনটি সংরক্ষণ করে সেটি ব্যবহার করতে পারবেন। তাহলে সেখানে আপনি কোনো ওয়াটারমার্ক পাবেন না, সেখানে এই ধরনেরই দেখতে পাবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।